এখনো আমার কানে বাজে বাজেমির মুখের মিঠা বলি মায়া মায়ামুখ দেখি মনের কতটা দামি ভাবছি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম বাবা নতুন বাংলাদেশ রাহাত নাইমা সিয়াম দিয়েছে রস্ত টেনে সান্তোরা ছেলে হৃদয়ে উড়ছে বিষল মিডানা মেঁধে ফায়াজের মার টানারওয়া দশছে আমার টানে বুকের মালিক হারানোর ব্যাথা যার যায় সেই জানে কত শিশু ছরে গেল আহা আছে কৃষকের সে যাদের জন্য পেলা নতুন বাংলাদেশ যার হাজার প্রাণ কেড়ে নেয়াচারের গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি ভাই হাত পাও পঙ্গ জীবন কাটে হারা ভাই হাত পাও নাই পঙ্গ জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা এনেছে ধারা তারাই আসল দেশের চোখে মুখে বেরবে যাদের জন্য পেলাম বাবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম বাবা নতুন বাংলাদেশ যাদের জন্য পেলামবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ